পৃথিবী অনেক বড়, ইচ্ছে হলে যা নীলে নীলে সুরে সুরে।
চলো যাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আগের ব্লগে দেখেছেন আমরা লিসবন থেকে সিন্ত্রা গিয়েছি, আর সিন্ত্রা থেকে বাসে করে এই যে সোজা চলে আসলাম হচ্ছে কাবো দা রোকা। আর কাবো দা রোকা হলো পর্তুগাল এবং সমগ্র ইউরোপের সবচেয়ে পশ্চিমাঞ্চলীয় বিন্দু, যাকে প্রায়শ বিশ্বের প্রান্ত বলা হয়, মানে শেষ প্রান্ত বলা হয়। এটি একটি রুক্ষ উপকূল রেখা যা পাথুরে পাহাড় দ্বারা সজ্জিত, যা গর্জনকারী আটলান্টিক মহাসাগরের দিকে তাকিয়ে আছে এবং পর্তুগালের সেরা দৃশ্যগুলোর মধ্যে একটি। এলাকাটি খুবই নির্জন, শুধুমাত্র একটি বাতিঘর। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাতিঘর, ক্যাফে এবং উপহারের দোকান ঘুরে দেখার জন্য। কিন্তু বিশাল পাহাড়ের উপর আছড়ে পড়া ঢেউয়ের শব্দই সারা বছর হাজার হাজার দর্শনার্থীকে আকর্ষণ করে। এই যে সেই আকর্ষণেও কিন্তু আমরা চলে আসলাম। আর দেখেন এখানে এত বাতাস, প্রচণ্ড বাতাস, মানে কি বলবো, বাতাসের জন্য আমরা সামনে এগোতে পারছিলাম না। আর যারা যারা এখনও কাবো দা রোকায় যাননি, লিসবনে আছেন, অবশ্যই এখানে ঘুরে আসবেন। এত সুন্দর, কি বলবো, আপনারা তো এই যে সামনেই দেখতে পাচ্ছেন বিশাল আটলান্টিক মহাসাগর। এরপরে কিন্তু আর মানে কোনো ভূমি নেই। আর এই যে এখানে একটা মজার বিষয়, আমার হিজাবটা উড়ে যাচ্ছিল, এটা নিয়ে খুব মজা করছিলাম। আর এই যে দেখেন এই বড় বড় পাহাড়, মানে পাথরের পাহাড়ের উপর এই যে সমুদ্রের পানি আছড়ে পড়ছে, অসাধারণ সৌন্দর্য, এই যে ধোঁয়ার মতো, আপনারা তো দেখতেই পাচ্ছেন, মানে বলে শেষ করা যাবে না, এতটা সুন্দর।
না, উড়িয়ে নিয়ে যাচ্ছে সবকিছু, কি বলবো। এই যে ওই পাশে হলো আমেরিকা, আটলান্টিক মহাসাগরের ওই পাশে আর কিছুই নেই, জিরো পয়েন্ট। কি করবো, জিরো পয়েন্ট। ওখানে কি বলবো, বাতাসে খুব বেহাল অবস্থা শুরু করে দিয়েছে, উড়াই নিয়ে যাবে মনে হচ্ছে, আল্লাহ, ফোনও উড়াই নিয়ে যাবে মনে হচ্ছে, এরকম অবস্থা। কি বলবো, মানে কি বলবো, হিসাব ছোট্ট গোষ্ঠী শেষ।
এই যে ধোয়ার মতো বাদ, ফোনও নিয়ে যাচ্ছে উড়িয়ে। এই যে দেখেন বাতাস।
আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ক্যাপের উত্তরে উপকূল বরাবর গ্রানাইট পাথর এবং সমুদ্রের খাড়া পাহাড়গুলো, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে দেখেন সমুদ্র, বিশাল বিশাল আটলান্টিক মহাসাগর, কি বলবো, আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি, মানে আপনাদের বলে শেষ করা যাবে না এবং শুকরিয়া আদায় করলেও শেষ হবে না, এতটা সৌন্দর্য। আর এই যে এখানে দেখতে পেলেন যে ক্রসটা রয়েছে, কাবো দা রোকাকে মহাদেশীয় ইউরোপের পশ্চিমতম বিন্দু হিসেবে ঘোষণা করি এটা স্মৃতিস্তম্ভ, মানে এটাই হচ্ছে শেষ বিন্দু, এটা স্মৃতিস্তম্ভ হিসেবে এখানে আর কি ওরা করে রেখেছে। আর এই যে আমরা হাঁটতে হাঁটতে সামনে চলে গেলাম, একটু সাগরটা একটু দাঁড়িয়ে সৌন্দর্য দেখছি, মাশাআল্লাহ কি বলবো, অনেক ভালো লাগছে। আর এই যে সামনে খাড়া পর্বতমালাগুলো, একদিকে পাহাড় আর আরেকদিকে হচ্ছে সাগর, পাহাড় আর সাগর মিলেমিশে একাকার হয়ে গেছে। অসাধারণ সৌন্দর্য, যেটা বলে শেষ করা যাবে না। আর আপনারা তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আর এই যে সামনে এটা হচ্ছে কাবো দা রোকার উপকূল রেখা। তো এই যে এখানে আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর এই যে দেখেন পাহাড়টা, বিস্তৃত পর্বতমালা, পাহাড় এত সুন্দর লাগছে, আর সাগর মানে অসম্ভব সুন্দর, বলে শেষ করা যাবে না।
বাতাসে অবস্থা খারাপ।
তো দেখতে থাকুন আপনারা।
আল্লাহ,
আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন।
ওরে বাবা, কি বাতাস!
আর এই ক্যাপের বেশিরভাগ গাছপালা নিচু এবং লবণাক্ত জল এবং বাতাসের সাথে খাপ খাইয়ে নেয়। দেখতেই তো পাচ্ছেন কীরকম প্রচণ্ড বাতাস, মানে এই বাতাসের সাথে এরা অভ্যস্ত এই গাছপালাগুলো এখানে যা আছে। আর কেপ রোকার জলবায়ু সমুদ্রের দ্বারা অত্যন্ত সংযত। মৌসুমি উজানের কারণে কেপ অঞ্চলটি শীতল, স্থিতিশীল। গ্রীষ্মকালে যেখানে খুব কম বা কোনো বৃষ্টিপাত হয় না, তবে কুয়াশার ঘটনা খুব সাধারণ বা আর্দ্রতা বৃদ্ধি করে এবং সূর্যালোক হ্রাস করে। আর গ্রীষ্মকালে সবচেয়ে বাতাসের ঋতুই আর কি, এই গ্রীষ্মকালে প্রচণ্ড বাতাস থাকে। এরপর জুলাই আগস্টের দিকে গড় গতি প্রায় 15 কিলোমিটার পার ঘন্টায়। অন্যদিকে শীতকালে বৃষ্টিপাত হয় এবং বিশেষ করে রাতে হালকা তাপমাত্রা থাকে। এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম আবার বাতিঘরের দিকে। আর এখানে প্রচণ্ড বাতাসের জন্য খুবই ঠান্ডা লাগছিল। আর এই যে এখন আমরা একটু সামনের দিকে এগোচ্ছি, মানে বাতাসের জন্য খুব একটা থাকা যাচ্ছে না, এই জন্য সামনে গিয়ে একটু সামনে পাহাড়গুলা দেখব। আর এই যে এই পাহাড় এগুলা কিন্তু সিন্ত্রার পর্বতমালার অংশই, এর আগেও একটু বলেছি। তো এই যে যাচ্ছি সবাই মিলে। আর আমরা কিন্তু এসেছিলাম হলো অনেকজন এসেছিলাম, তাইফের আম্মু, তাইফের বাবা, সবাই আর কি আরও আছে। তো এই যে সবাই যাচ্ছি হেঁটে হেঁটে।
বাতাসে মাখবো রোদ, ইচ্ছে হলে যাব।
বাতাসে মাখবো রোদ, ইচ্ছে হলে যাব পুড়ে।
তো এই যে সামনে এত সুন্দর পাহাড় দেখে আমি বর্ণনা করছিলাম <laughs> একা একাই। আর এই যে যাচ্ছি এখন হচ্ছে ঘুরে ফিরে পাহাড় টাহাড় দেখে এখন চলে যাব। আর এখানে যেহেতু আমরা নিজস্ব গাড়ি নিয়ে আসিনি, বাসে করে এসেছি, তাই জন্য 6টার মধ্যেই চলে যেতে হবে, কারণ এরপরে অন্ধকার নামলে এই মানে আঁকা বাঁকা এই পাহাড়ি রাস্তা দিয়ে আর কি যাওয়ার একটা রিস্ক হয়ে যায়। আর যারা পার্সোনাল গাড়ি নিয়ে এসেছে তাদের তো মানে সূর্যাস্ত দেখেই এখান থেকে যাবে। আর এটা এখানে সূর্যাস্ত দেখার জন্য সবচেয়ে সুন্দর জায়গা হলো এটা, এই কাবো দা রোকা বা কেপ রোকা। এখানে সূর্যাস্ত এত সুন্দর লাগে দেখতে, মানে অসাধারণ সৌন্দর্য। আপনারা এখানে এসে দেখে যেতে পারেন যারা পর্তুগালে আছেন। তো এই যে এখন চলে যাচ্ছি আমরা বাস দিয়ে। আর এই যে যেতে যেতে চারপাশের দৃশ্য তো দেখতেই পাচ্ছেন, অসাধারণ সৌন্দর্য মিলেমিশে একাকার হয়ে গেছে। তো এই যে এখান থেকে আমরা আবার যাব হচ্ছে সিন্ত্রা স্টেশনে, তো কম্বেও স্টেশন। তো সেখান থেকে কম্বেও দিয়ে তারপরে আমরা লিসবন আর কি চলে যাব। তো এই যে যাচ্ছি আর দুই পাশে সৌন্দর্য দেখছি, এতটা সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলবো, এক পাহাড় সাগর সব সংমিশ্রণ এখানে দেখতে পাবেন। আর আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, অসাধারণ অসাধারণ সৌন্দর্য, মানে দেখতেই তো পাচ্ছেন। মানে কি বলবো, আল্লাহ পাক এত সুন্দর করে এই পৃথিবীটাকে সাজিয়েছেন, বলে শেষ করা যাবে না, অসম্ভব সুন্দর।